হ্যালো বন্ধুরা, আমরা আছি আজকে ঢাকা জেলার একটি বিখ্যাত পুরানো হাট কালামপুর হাটে। এখানে সপ্তাহে একদিন হাট বসে থাকে, বৃহস্পতিবারে বসে থাকে। এটি বৃহস্পতিবার সারাদিন থাকে। তো এটি আয়তনে অনেক পরিসরে নিয়ে এই হাটটি অবস্থিত। এখানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া না যায়। এখানে স্থানীয় যে কৃষকরা আছে তারা তাদের সবজি, তারপরে ই অনেক মাছ, মুরগি, তারপর গরু, ছাগল, তাদের দৈনন্দিন জীবনে যা কিছু আছে সবই এখানে পাওয়া যায়। দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা আদা, রসুন, পেঁয়াজ, তারপরে এখানে মেলা বিভিন্ন ধরনের মাঝামাঝি আছে। এখানে একটি স্কুল মাঠ আছে। স্কুল মাঠটা মূলত বৃহস্পতিবারে স্কুল অফ থাকার কারণে এই কারণে এই মাঠের মধ্যেই হাটটি বসে এবং কি রাস্তার দুই পাশে এবং মসজিদের মাঠ, বিভিন্ন জায়গা মিলে এই হাটটি অবস্থিত। এখানে নানান প্রকার জিনিস পাওয়া যায়। একটি মানুষের কেনাকাটা দৈনন্দিন জীবনে সবই এই হাটে পাওয়া যায়।
এ কয়টা কয় টাকা ভাই?
দেখেন একটি ভাই মশলা বিক্রি করতেছে। সব মশলা একত্র করে সে এই এতগুলো মশলা সে একশো টাকা বিক্রি করতেছে। স্থানীয় মানুষজন এই মশলাগুলো বেশি কিনে থাকে। এখানে অনেক লোকই আছে এই মশলার ব্যবসা করেন। দেখেন বিভিন্ন পদের মশলা এখানে পাওয়া যায়। হাটে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারও রয়েছে।
আপনার এই শালার কি খবর এখন?
এটা আমাদের এক মামা, সে বুট বিক্রি করতেছে।
শালা কি বিদেশ গেছেন না নাকি?
সে আমাদের গ্রামের লোকই, সে বৃহস্পতিবার শুধু বুট বিক্রি করে এবং কি অন্য দিন সে কালামপুরি ঝালমুড়ি, ফুচকা এগুলো বিক্রি করে থাকে।
মনে হয় নিয়ে নাই না, কালামপুর মালামপুর থাকে না, ঢাকায় থাকে মনে হয়। হুম।
এই মামার ঝালমুড়ি আমি খেয়েছি, অনেক সুস্বাদু হয় এবং বুটেও অনেক মজা। এবং দৈনন্দিন জীবনের পাশাপাশি এখানে হাটের থেকে বাড়ি ফেরার সময় বাচ্চা পোলাপানের জন্য অনেক মজা বা বাড়িতে দাদা নানি যারা পান খায় তাদের জন্য এখানে অনেক ধরনের মজা পানের ব্যবসায়ীরা আছে, যারা পান বা চালা নিয়ে বসে থাকে।
এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে পান খেতে আসে। এখানে একটি বিখ্যাত গরু হলো এইখানে।
আজকে কালামপুর হাটে কালামপুর হাটে একটা বড় গরু উঠছে, বিখ্যাত গরু, সেটাই আপনাদের আজকে দেখাবো।
কালামপুর হাটটি মূলত গরুর হাটের জন্য বিখ্যাত। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বড় ছোট মাঝারি ছোট ব্যবসায়ীরা আসে গরু নিয়ে গরু কেনার জন্য। দেখেন আমাদের সামনে পড়ে গেল একটি বিশাল ওজনের একটি গরু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।